Ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় গুরু প্রসঙ্গে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিক্ষা। এ প্রসঙ্গে ঠাকুরের কিছু উদ্ধৃতি তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এক প্রতিবেশী ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, গুরুর উপদেশ গুরু কেমন করে পাব? সে প্রসঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন, যে সে লোক গুরু হতে পারে না। বাহাদুরি কাঠ নিজেও ভেসে চলে যায়, অনেক জীবজন্তুও চড়ে যেতে পারে। হাবাতে কাঠের উপর চড়লে কাঠও ডুবে যায়, যে চড়ে সেও ডুবে যায়। তাই ঈশ্বর যুগে যুগে লোকশিক্ষার জন্য নিজে গুরুরূপে অবতীর্ণ হন। সচ্চিদানন্দই গুরু। শ্রী রামকৃষ্ণদেব আবারও বলছেন, মানুষের কি সাধ্য অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করে? যার এইরূপ ভুবন মোহিনী মায়া, তিনি সেই মায়া থেকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই। যারা ঈশ্বর লাভ করে নাই, তার আদেশ পায় নাই, যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই, তাদের কি সাধ্য জীবের ভববন্ধন মোচন করে? এই প্রসঙ্গে ঠাকুর বলছেন, আমি একদিন পঞ্চবটির কাছ দিয়ে ঝাউতলায় বাহ্যে যাচ্ছিলাম। শুনতে পেলুম যে একটা কোলা ব্যাঙ খুব ডাকছে, বোধ হলো সাপে ধরেছে। অনেকক্ষণ পরে যখন ফিরে আসছি তখনও দেখি ব্যাঙটা খুব ডাকছে। একবার উকি মেরে দেখলুম কি হয়েছে। দেখি একটা ঢোঁড়া সাপ ব্যাঙটাকে ধরেছে, ছাড়তেও পারছে না, গিলতেও পারছে না, ব্যাঙটার যন্ত্রণাও ঘুরছে না। তখন ভাবলাম, ওরে যদি জাত সাপে ধরতো, তিন ডাকের পর ব্যাঙটা চুপ করে যেত। এ একটা ঢোড়ায় ধরেছে কিনা, তাই সাপটারও যন্ত্রণা, ব্যাঙটারও যন্ত্রণা। যদি সদ্গুরু হয়, জীবের অহংকার তিন ডাকে ঘোচে।
গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা। শিষ্যেরও অহংকার আর ঘোচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত হয় না। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়, গুরুর মুখে শুনে নিতে হয় কি করলে তাকে পাওয়া যায়। গুরু নিজে পূর্ণজ্ঞানী হলে তবে পথ দেখিয়ে দিতে পারে। পূর্ণ জ্ঞান হলে বাসনা যায়। পাঁচ বছরের বালকের স্বভাব হয়। দত্তাত্রেয় আর জড় ভরত এদের বালকের স্বভাব হয়েছিল। মানুষ গুরু হতে পারে না, ঈশ্বরের ইচ্ছাতেই সব হচ্ছে। মহাপাতক অনেক দিনের পাতক, অনেক দিনের অজ্ঞান, তার কৃপা হলে এক্ষণে পালিয়ে যায়। হাজার বছরের অন্ধকার ঘরের ভিতর যদি হঠাৎ আলো আসে, তাহলে সেই হাজার বছরের অন্ধকার কি একটু একটু করে যায়, না এক্ষণে যায়? অবশ্য আলো দেখালেই সমস্ত অন্ধকার পালিয়ে যায়। যাদের একটু সিদ্ধাই থাকে তাদের প্রতিষ্ঠা, লোকমান্য এইসব হয়। অনেকের ইচ্ছে হয় গুরুগিরি করি, পাঁচজনে গণে মানে, শিষ্য সেবক হয়। লোকে বলবে গুরুচরণের ভাইয়ের আজকাল বেশ সময়, কত লোক আসছে যাচ্ছে, শিষ্য সেবক অনেক হয়েছে, ঘরে জিনিসপত্র থই থই করছে, কত জিনিস কত লোকে এনে দিচ্ছে। সে যদি মনে করে তার এমন শক্তি হয়েছে যে কত লোককে খাওয়াতে পারে। গুরুগিরি বারবনিতা নারীর কাজের মতো। ছাড় টাকা কড়ি, লোকমান্য হওয়া, শরীরের সেবা, এই সবের জন্য আপনাকে বিক্রি করা। যে শরীর মন আত্মার দ্বারা ঈশ্বরকে লাভ করা যায়, সেই শরীর মন আত্মাকে সামান্য জিনিসের জন্য এরূপ করে রাখা ভালো নয়। গুরুগিরি করা ভালো নয়। ঈশ্বরের আদেশ না পেলে আচার্য হওয়া যায় না।
যে নিজে বলে আমি গুরু, সে হীন বুদ্ধি। দাড়িপাল্লা দেখো নাই, হালকা দিকটা উঁচু হয়। যে ব্যক্তি নিজে উঁচু হয় সে হালকা। সকলেই গুরু হতে চায়, শিষ্য পাওয়া যায় না। ওম স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।